এই জিনিসগুলো যদি শক্তভাবে প্রচার করতো ৮ মাস, ১০ মাস, ১ বছর, দেখেন আজকে কিন্তু আগামী নির্বাচনের জন্য জনগণ আরো বেশি প্রস্তুত থাকতো যে না, you know what, আমি ক্যান্ডিডেটের ভোট দিব।
হুম
মার্চ এপ্রিলের ভেতরে আমাদের গুরুত্বপূর্ণ ফুড স্টাফ ইম্পোর্ট করার টাকা আমাদের থাকবে না। নির্বাচন হবে কি হবে না এটা মানে ভবিষ্যৎ কোনো কিছু আপনার প্রেডিক্ট করে দেয়া এটা আসলে কোনো মানুষের দ্বারা সম্ভব না। তবে আমি এটা বলতে পারি যে আমি কনফিডেন্ট, মানে আমি বিশ্বাস করি যে আমরা খুব শক্তভাবে নির্বাচনের পথে যাচ্ছি এবং অনেক বড় কোনো অঘটন বা দুর্ঘটনা বা এরকম কিছু না ঘটলে আমরা ফেব্রুয়ারিতে নিশ্চয়ই নির্বাচন পাচ্ছি, এটা আমি বিশ্বাস করি। এবং এটার অনেকগুলো কারণও আছে। একটা বড় কারণ হলো যে যত মেজর স্টেক হোল্ডার আছে, আপনি রাজনৈতিক দল বলেন, NCP টা আমি বলতে পারছি না, বাট তাছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাত ইসলামী, আমরা যারা বাকি অন্য সব দল আছি, মোটামুটি আমরা সব দলই নির্বাচনে যেতে চাই, যত শীঘ্রই সম্ভব নির্বাচনে যেতে চাই।
হুম মানে আপনি
আমাদের যত আপনার বিদেশি বন্ধু আছে, সেটা দেশ বলেন, ইনস্টিটিউশন বলেন, মানে IMF, world bank বলেন যারা আমাদেরকে ঋণ দেয়, বা আপনি দেশগুলো বলেন, ওই যে আমেরিকা, চায়না, রাশিয়া যেটাই বলেন, এরা সবাই যত শীঘ্রই সম্ভব নির্বাচন দেখতে চায়, কারণ একটা স্থিতিশীলতা আসে, স্টেবিলিটি আসে। ব্যবসায়ী সমাজ নির্বাচন দেখতে চায়। ইতিমধ্যে আমাদের দেশে তো ইউনো সর্ট অফ আর্ম ফোর্সেসকে একটা বড় স্টেক হোল্ডার হিসেবে ধরা হয়, তো সেখান থেকে তারাও, তাদের ওখান থেকেও বারবার আমরা জেনেছি যে তারাও নির্বাচন দেখতে চায়। তাহলে সবাই যদি অন্তর্বর্তীকালীন সরকার তো ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার করে, মাননীয় প্রধান উপদেষ্টা বারবার করে পরিষ্কার করেছে যে কোনো অপশন নাই, নির্বাচন হইতে হবে ফেব্রুয়ারিতে। সো এই সব কিছু মিলিয়ে আমি খুব বেশি অবকাশ দেখি না ফেব্রুয়ারিতে নির্বাচন না হবার। এখন আরেকটা প্রশ্ন তাহলে চলে আসে যে এটাই যদি সত্যি হয় তাহলে আশঙ্কাটা কেন? কারণ আশঙ্কা অনেকের ভেতরে, মানে আপনি খুব রাইটফুলি বলেছেন সাগর ভাই, অনেকে এই ধরনের আশঙ্কা <clears throat> ব্যক্ত করছে।
রাইট, এবং জনগণও আসলে বড় একটা অংশ চায় কিনা যে এখন নির্বাচন হোক, কারণ আপনি বলছেন যেটা যে নির্বাচন আমরা চাই, এটি আমাদের গণতান্ত্রিক ধারাবাহিকতা আমরা সবসময় চাইবো বা চেয়েছিলাম, কিন্তু আমাদের খারাপ অভিজ্ঞতা আছে যে আমরা চেয়েছি তবুও আমরা নির্বাচন পাইনি। এখন একটা বড় ধরনের পরিবর্তন তো হয়েছে, এরপর একটা বাংলাদেশ অনেক একটা বড় অংশ অফ our people চাচ্ছে যে না একটা পরিবর্তন হোক, এরপর নির্বাচন হোক।
আসলে আসলে
সেই পরিবর্তন তো হয়নি বেসিক্যালি। আমরা যদি এখানেই আর কি সংশয়।
না, পয়েন্টটা এখানে আসলে যেটা কিছু দূর ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যতগুলো এগেন আমি যখন আপামর জনগণের সাথে কথা বলি, সেটা ঢাকা শহর হোক ঢাকা শহরের বাইরে হোক, তখন আমি দেখি তারা নির্বাচন চায়।
হুম হুম
কিন্তু এইটাই বাংলাদেশের জনগণের ভাষা তা না, কারণ আমি যখনই কারোর সাথে কথা বলি তারা কিছু দূর আমাকে চেনে বলেই তো আমি তাদের সাথে কথা বলি, আমার কাছে আসে।
রাইট,
মানে যেটা বাই হান্ড্রেডস হোক বাই থাউজেন্ডস হোক, আমার কাছে আসে মানে আমাকে চেনে বলেই তো আমার কাছে আসে, আর আমাকে চেনে বলে জানে যে আমি নির্বাচন চাই। সো তাহলে আমাকে পছন্দ করে মানে আমি যেগুলো পছন্দ করি সেটা পছন্দ করে হয়তো।
আচ্ছা, রাইট।
সো আমি সবার কাছে এটা শুনছি বলেই যে সবাই নির্বাচন চায় আমি সেটা বলছি না, যদি আমি লোকজনের কাছে শুনি তারা নির্বাচন চায়। তবে ইতিমধ্যে যতগুলো সার্ভে আমি দেখেছি, মানে যতগুলো সার্ভেতে আমি বিশ্বাস করতে পারি, আমি মনে করছি মেথোডোলজি ভালো আছে, হ্যাঁ, সেই জায়গাগুলোতে আমি দেখেছি যে কারেন্ট যে সরকার আছে, এই সরকারের কর্মকাণ্ডে ভাস্ট মেজরিটি স্যাটিসফাইড না, ভাস্ট মেজরিটি। তাহলে অপশন কি আছে? নির্বাচন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমরা যেই রাজনৈতিক চেতনায় বিশ্বাস করি, লিবারেল ডেমোক্রেসি, এই চেতনাটার উৎসই হলো যে সব কিছুর জন্য জনগণের কাছে যেতে হবে, তার মানে নির্বাচনে যেতে হবে। এটা যদি আসলে জনগণের একটা অংশ নাও চায় নির্বাচন, তবুও নির্বাচনে যেতে হবে।
হুম
মানে সেই অংশটা কত বড় কত ছোট গুরুত্বপূর্ণ না। যেমন মনে করেন হাসিনা যখন সরকারে ছিল, হাসিনার একটা অংশ ছিল কিন্তু হয়তো 2%, হয়তো 10% অফ the population, একটা অংশ ছিল যারা নির্বাচন আসলে চাইতো না।
হুম হুম
মানে চাইতো না মানে কি, তারা বলতো হাসিনাই থাকবে, সো নির্বাচন করো অ্যাজ লং এজ নির্বাচনে হাসিনা জিতে, এরকম একটা ছিল।
রাইট রাইট,
সেটা আপনি এখন বলতেই পারেন যে না, হাসিনার জন্য যে 10% ছিল বা 2% ছিল, সেটা এখন বেড়ে 20% বা 25% হয়েছে, বা সাপোজ 40% হয়েছে। It doesn't matter, প্রিন্সিপালটা কিন্তু রিমেইনস the same. ওই 2%-এর বিরুদ্ধেও যখন আমরা লড়াই করেছি, তার মানে 40%-এর বিরুদ্ধেও দরকার হলে লড়াই করবো।
এক্স্যাক্ট,
কারণ আমরা যে প্রিন্সিপালে বিশ্বাস করি, যে চিন্তা চেতনায় বিশ্বাস করি, লিবারেল ডেমোক্রেসি, এইটার উৎসই জনগণের কাছে তাদের ভোটাধিকার নিয়ে যেতে হবে। এখন দেখেন আজকে মনে করেন যারা চাচ্ছে, কথার কথা অনেকে চাচ্ছে না নির্বাচন হোক, তারাও কিন্তু এই সরকারে সন্তুষ্ট না। কেন এই সরকারে সন্তুষ্ট না? কারণ এই সরকার জনগণের কাছে আসলে জবাবদিহি না। এই সরকার স্পেসিফিক কিছু স্টেক হোল্ডারের কাছে জবাবদিহি, সেটাও কতখানি এটা নিয়েও প্রশ্ন আছে। সো এই সরকারের কাছে কয়েকজন কিছু চাইলে অনেক কিছু পেয়ে যায়, আবার বাকি জনগণ অনেক মাঠে নামলেও কিচ্ছু পায় না।
কিচ্ছু পায় না, ভেরি ট্রু।
সো এই যে স্টেক হোল্ডারের কাছে জিম্মি, একমাত্র উপায় ভাই নির্বাচনে যাওয়া। নির্বাচনে যে এখন মনে করেন নির্বাচনে যদি জনগণ আপনাকে বেছে নেয় এবং মনে করেন আপনি পছন্দনীয় দল না বা পছন্দনীয় নেতা না, মানে আপনার দলের নেতারা পছন্দনীয় না, কিন্তু জনগণ আপনাকে বেছে নিয়েছে, তো পছন্দনীয় তো একটা সাবজেক্টিভ বিষয়, আমার কাছে পছন্দনীয় না নিশ্চয়ই। যেমন মনে করেন আমরা যদি ধরে নেই, যদিও আমার নিজের রিসার্চ, আমি একজন রাষ্ট্রবিজ্ঞানী, আপনি জানেন খুব ভালোভাবে সাগর ভাই, সো আমার নিজের রিসার্চে কিছু দূর আমি দেখিয়েছি কয়েকটা জায়গায়, কয়েকটা পেপারে, যে 2008-9 নির্বাচনটা আসলে পুরোপুরি ফেয়ার নির্বাচন ছিল না, কিছু সূক্ষ্ম কারচুপি এখানে ছিল, বাট এটা নিয়ে আমি এখন কথা বলবো না। আমরা ধরে নিই মনে করেন 2008-9 নির্বাচন সঠিক নির্বাচন ছিল, এই সূক্ষ্ম কারচুপি এমনি আমরা আপাতত না ধরলাম, সো সঠিক নির্বাচন ছিল। তাহলে 9 থেকে 14 তো হাসিনা সরকার লেজিটিমেট সরকার ছিল না।
হুম হুম
9 থেকে 14 হাসিনা সরকার যা কিছু করেছে, আপনি বলেন তো 14 থেকে 24 কি সেম ছিল?
হুম, ডেফিনেটলি।
একেবারে না। কিন্তু হ্যাঁ, 13-তে অনেক গন্ডগোল হয়েছে, 13-তে অনেক অরাজকতা হয়েছে, বিশাল অনেক কিছু হয়েছে, কিন্তু 9 থেকে 14, 9 থেকে 14 হাসিনার প্রচেষ্টা ছিল যে সে ওই দিকে নিয়ে যাবে, কিন্তু পুরোপুরি নিতে পারেনি।
হুম
কিন্তু 14 নির্বাচনটা যখন হাইজ্যাক করতে পারলো, তখন থেকে কিন্তু পুরো রাস্তা বদলে গেল। সো নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হাসিনাকে চুজ করলো 14-তে, হাসিনাও কিন্তু জানতো যে 14-তে আর হকে চুজ করবে না, নাহলে তার নির্বাচন হাইজ্যাক করতে হতো না।
হুম
সো আজকে যদি মনে করেন আপনাকে চুজ করে আপনার পার্টির লোকজন ভালো না, এই 4 বছর 5 বছর পর যদি আমাদের কনস্টিটিউশন চেঞ্জ আসে বা এই চেঞ্জটা যদি কেউ মেনে নেয়, 5 বছর, 5 বছর পর কিন্তু আবার আপনি থাকবেন না, তখন অন্য কেউ আসতে বাধ্য।
হুম
সো ওই জায়গা থেকে এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো রাষ্ট্র ব্যবস্থা, পলিটিক্যাল কালচার এক রাতে বদলায় না, সময় নিয়ে বদলায়।
হুম।
আমরা এক রাতে কিছু বদলে দেবো এটা যদি চিন্তা করি, এটা বাস্তবিক না। কিন্তু আমরা যদি প্রপার ডেমোক্রেটিক প্রসেসে চলে যাই, তাহলে কয়েক বছরে আসলে জিনিসপত্র পাল্টে যাবে।
এখন জনগণের ভিতরে আরেকটা আশঙ্কা বলুন, সংশয় বলুন, যে যদি নির্বাচনই হয় আসলে প্রতিদ্বন্দ্বিতামূলক কতটুকু হবে, কতটুকু প্রতিযোগিতামূলক হবে, কতটুকু ভালো মানুষ উঠে আসবে ভোটের মাধ্যমে, এই একটা সংশয় তো রয়ে গেছে। দুই একটা ব্যতীত একটা ভাস্ট পার্ট কিন্তু সেই একচেটিয়া নির্বাচিত হয়ে যাবার একটা সম্ভাবনা দেখে, যেটি আসলে মানুষের মনে হচ্ছে যে না, যদি আমরা ভোটের ওরকম প্রপারলি ভোট দিব কিন্তু সঠিক লক্ষ্যে যদি না পাই তাহলে এই ভোট দেওয়ার মানে কি? এক। আর দুই হলো, আমি একটু আপনার এলাকাতে চলে যেতে চাই, আপনার ঢাকা ১৩-তে আপনি নির্বাচন চাচ্ছেন, আপনার ঢাকার ১৩-র মানুষ কতটুকু নির্বাচনের প্রস্তুত আছে সেটি বলবেন দয়া করে, আর বিশেষ করে আপনিও কতটুকু প্রস্তুত নির্বাচনের জন্য?
নিশ্চয়ই। ওকে, সো আপনি প্রথম যেটা বললেন, দেখেন আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যে বিশাল আকারের একটা রাজনৈতিক দল, তার অলমোস্ট পুরো নেতৃত্ব দেশের সাথে বেইমানি করে, দেশের সাথে ফুল দেশের সভরেন্টি মানে দেশের সার্বভৌমত্ব বিরোধিতা করে তারা এখন দেশ থেকে পলাতক। এটা আসলে নর্মাল সার্কামস্ট্যান্স না। সো এই যে এখন যেই নির্বাচন, এটা আপনি এই মাসে দেন, ফেব্রুয়ারি মাসে দেন, আরও 6 মাস পর দেন, আরও 1 বছর পর দেন, এগেন আরও 1 বছর পরের আমাদের অবকাশ নেই, বাট জাস্ট বলছি, তাহলে কিন্তু এই সিচুয়েশনটা চেঞ্জ হবে না। সো আরও একটা দুটো নির্বাচন সাইকেল লাগবে এই সিচুয়েশনটা চেঞ্জ হতে, কারণ যেই দলের নেতৃত্ব দেশের সাথে পুরো বেইমানি করে পালিয়ে গেছে, সেই দলটা কিন্তু নতুন দল ছিল না।
হুম
বাংলাদেশের সবচেয়ে পুরাতন দল, মানে এফেক্টিভ ওইভাবে আপনি বলতে পারেন আসলে সবচেয়ে পুরাতন Muslim League, but then Awami League তো মুসলিম লীগেরই অংশ ছিল, বাট বাংলাদেশের সবচেয়ে পুরাতন দল, সবচেয়ে প্রবীণ প্রাচীন দল, এবং ওই হিসেবে আপনি বলতেই পারেন সবচেয়ে বৃহত্তর দল, কারণ বৃহত্তর দলই ছিল দুইটা, আওয়ামী লীগ আর বিএনপি।
হুম হুম রাইট।
তো এর ভেতরে তাহলে একটা এখন মিসিং নাই, ওটার জায়গা সহজে কেউ নিতে পারবে না।
একদম কমপ্লিটলি।
তো গত 14 মাসে এই যে অন্তর্বর্তীকালীন 14-15 মাসে অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্বে আছেন, তাদের যদি একটা প্রচেষ্টা থাকতো যে জনগণের কাছে পৌঁছে দেয়া যে আপনারা আগামী নির্বাচন বিচক্ষণভাবে দিবেন, ক্যান্ডিডেটকে দিবেন, এরকম কিছু থাকতো, অ্যাজ অপোজ টু নতুন একটা তারা নিজের একটা দল বানালো NCP, সেটাকে পুশ করতে চেষ্টা করা বা বাংলাদেশ জামাত ইসলামকে সহযোগিতা করতে চেষ্টা করা, এই কাজগুলো না করে তারা যদি এই কাজগুলো করতে, ভাই আমরা কোনো দলের সাথে নেই, দলের রাজনীতিতে যাবে যাবে, আপনারা বাংলাদেশের জনগণ, বিটিভি, বাংলাদেশ বেতার, যত মিডিয়া আছে, কারণ সব মিডিয়াও কিন্তু প্রথম কিছুদিন অ্যাটলিস্ট স্বাধীন ছিল এবং কিছুদূর তাদের একটা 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 ইসে ছিল, মানে একটা লিনিং ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, কারণ এরা সবাই ওই এর আগের সরকারের সাথে একদম সম্পৃক্ত ছিল, লাইসেন্স রাজ যেটা হাসিনা তৈরি করেছিল।
এক্স্যাক্টলি, স্বাধীন ছিল,
সো তারা জনগণকেও দেখানোর জন্য যে না আমরা হাসিনার সাথে আর নাই, এই সরকার যা বলতো কিন্তু শুনতো, স্পেশালি যদি রিজনেবল কিছু বলতো।
শুনতো, এক্স্যাক্টলি।
তো এই জিনিসগুলো যদি শক্তভাবে প্রচার করতো 8 মাস, 10 মাস, 1 বছর, দেখেন আজকে কিন্তু আগামী নির্বাচনের জন্য জনগণ আরো বেশি প্রস্তুত থাকতো যে না, you know what, আমি ক্যান্ডিডেটের ভোট দিব, আমি ক্যান্ডিডেট দেখে ভোট দিব, আমি আর আমার মার্কা আসে যায় না, আমি ক্যান্ডিডেট দেখে ভোট।
হুম
এটা করেনি, তারা নতুন একটা মার্কা আবিষ্কার করতে চেষ্টা করেছে। এই যে শাপলাকলি এখন হয়ে গেল, এটা না কেউ চিনলো, না তাদের নেতাদের নিয়ে আমি বা কাউকেই নিয়ে আমি বিরূপ কিছু বলতে চাই না, বাট আমি জাস্ট বলছি মানে অন্য একটা কাজ করতে পারতো। সো সেটা তারা করেনি, কিন্তু সেটা করেনি বলে দেশ আবার ভেসে যেতে পারে না। যেমন মনে করেন এখন একটা বড়, অনেকগুলো বড় বড় প্রবলেম আছে, একটা কারণ আছে কিন্তু, যে যত স্টেক হোল্ডারের কথা এর আগে আপনাকে বললাম, যারা নির্বাচন চায় একটা কারণ আছে তারা নির্বাচন চায়। কারণ আমাদের এখন মানে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট তো কোনো কিছু স্টেবিলিটি আসে না। দেখেন ল এনফোর্সমেন্ট নাই, এই যে আমার নির্বাচন এলাকা ঢাকা 13, এখানে কিন্তু সবচেয়ে বড় প্রবলেম ল এনফোর্সমেন্ট, সবচেয়ে বড় ক্রাইম, কিশোর গ্যাং, ক্রাইম, ড্রাগস, এগুলো হলো সবচেয়ে বড় প্রবলেম। 7টা ওয়ার্ড আছে, অলমোস্ট 7টা ওয়ার্ডই, অলমোস্ট 7টা ওয়ার্ডই সবচেয়ে বড় প্রবলেম এটা।
হুম আচ্ছা।
ওকে, তো এই যে এই প্রবলেমগুলো কেন? কারণ ইনস্টিটিউশনাল স্ট্রেংথ নাই। ইনস্টিটিউশনাল স্ট্রেংথ নাই কেন? কারণ পুলিশ, এক নম্বর তো পুলিশকে যে অপব্যবহার হাসিনা করে গেছে তাদের এমনি মেরুদণ্ড ভেঙে গেছে, বাট তারপর নতুন কোনো সরকার এখনো আসে নাই যে একটা ইনস্টিটিউশনাল স্ট্রেংথ দেবে, আচ্ছা এখন তুমি আমাদের পুলিশ, এই যে সরকারের পুলিশ, বাংলাদেশের, এগুলো আসেনি। আপনার পুরো অর্থনৈতিক ব্যবস্থা খুব ভঙ্গুর অবস্থা। আমি গত সপ্তাহেও বাংলাদেশ ব্যাংকের কয়েকজন সিনিয়র আপনার অফিসার্স এবং কিছু সিনিয়র ব্যাংকার্সদের সাথে একটা দাওয়াতে বসেই গল্প করছিলাম, এবং তারা বলছিল যে তারা অবাক হবে না যে মার্চ এপ্রিলের ভেতরে আমরা মানে একেবারে মানে মনে করেন কি বলবো, আমরা নিজেরা আমাদের গুরুত্বপূর্ণ ফুড স্টাফ ইম্পোর্ট করার টাকা আমাদের থাকবে না। এরকম একটা সিচুয়েশনে যদি আমরা মার্চ এপ্রিলে আসি তারা অবাক হবে না। সো মানে আমাদের অর্থনৈতিক অবস্থা কিন্তু খুব ইন the balance হচ্ছে। এটার বড় কারণ কি? এটার বড় কারণ আমরা কোনো ইনভেস্টমেন্ট পাচ্ছি না, দেশে কোনো ইনভেস্টমেন্ট নাই। এবং বড় বড় ডোনার যারা, তারাও এখন বলছে যে অস্থিতিশীল অবস্থায় তারা ডোনেশনগুলো দেবে না। আইএমএফ তো পরিষ্কারই করে দিয়েছে তারা দিবে না। তো এই জায়গা থেকে আমাদের অর্থনৈতিক স্থিতিশীলতাও যদি আনতে হয়, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটার জন্য আমাদের একটা স্টেবল সরকার লাগবে, যার জন্য নির্বাচন লাগবে। সেগুলো অনেকগুলো কারণ আছে।